বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে আদিবাসী প্রধান ব্লকগুলিতে জয় জোহার মেলা অনুষ্ঠিত হচ্ছে। আদিবাসী উন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার সহযোগিতায় মেমারি 2 নম্বর ব্লক ও মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় দুদিন ব্যাপী পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ে পার্শ্ববর্তী ময়দানে অনুষ্ঠিত জয় জোহার মেলা। এই মেলা প্রাঙ্গণ আদিবাসী দ্রব্যের প্রদর্শনী, স্বনির্ভর গোষ্ঠীর দ্রব্যের প্রদর্শনী সহ বিভিন্ন সামগ্রিক প্রদর্শনী করা হয়। ফুটবল প্রতিযোগিতা, বেহালা আর বাঁশি, কারাম প্রতিযোগিতা, দড়ি টানাটানি, আদিবাসী নৃত্য অনুষ্ঠিত হয়। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কৃত করা হয় এবং প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হয়।
আমাদের
ঠিক আছে, সকলে ভালো করে পড়াশোনা করবে।
মোহনপুর নহাটি হাই স্কুল।
সামনে চলে ম্যাডাম, সামনে যান। পিছু পিছু, একে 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 10 জন করে ডেকে।
SRS বিদ্যালয় হিপে, মোহনপুর নহাটি SRS high school হিপে, Mohanpur Satgachhia বাজার মাধ্যমিক বিদ্যালয় হিপে, সাতগেছিয়া বাজার মাধ্যমিক বিদ্যালয় হিপে।
কিছু বই তুলে দিচ্ছে তার প্রয়োজনীয় মতো। আগামী করতালি দিন। সে সাব ডিভিশন লেভেল পর্যন্ত খেলছে স্যার। আমরা আজকের মঞ্চ থেকে তার হাতে আমাদের বিডিও সাহেবকে অনুরোধ করছি।
ফুটবল খেলায় জয়ী হয় সাতগেছিয়া বাজার হাই স্কুল 2-0 গোলে।
পাহাড়হাটি গোলাপমণি হাই স্কুলের মাঠে এখন।
কি কারণে আজকে খেলাটা হচ্ছে?
মানে আদিবাসী মেলা দেখি।
জয় জোহার মেলা।
হ্যাঁ, জয় জোহার মেলা।
তোমরা কোন স্কুল থেকে এসছো?
সাতগেছিয়া বাজার হাই স্কুল।
ক গোলে জয়লাভ করলে?
2-0।
কেমন লাগছে জয়লাভ করে?
জয়লাভ করে ভালোই লাগছে।
তোমার নাম?
সুব্রত মুর্মু।
বৃহস্পতিবার মেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন পিও কাম বিএসসি ডাব্লিউ কৃষ্ণেন্দু মণ্ডল, মেমারি 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, জয়েন্ট বিডিও সব্যসাচী দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহসভাপতি গফফর মল্লিক, মাঝি বাবা নাইকে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সকল পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ পদাধিকারীগণ।
তারপর বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের যারা আদিবাসী, ওরাও আদিবাসী।
মানে আগে এই 6টাকে দিয়ে তারপর বাকি
মানে মডারেট ম্যালনারিশ স্যার ছটা আছে।
আচ্ছা, দুজনকে আমরা 10টা করে,
আটটা করে চিক্স, হ্যাঁ, 100টা ইয়ে।
আর দুইজনকে ক্যাটেল ফিড দেওয়া হচ্ছে।
আমাদের এখানে জয় জোহার মেলা 2024-25, সেটা আমাদের ব্লকে অনুষ্ঠিত হচ্ছে। গতকাল থেকে এই প্রোগ্রাম শুরু হয়েছে।
Sai sai sarhau.
আজকে এই প্রোগ্রাম সন্ধ্যেবেলা শেষ হবে।
Murmu
মূলত বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হচ্ছে, আদিবাসীদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট তারা প্লে করছে।
আর এক প্রতিভা,
এর সঙ্গে সঙ্গে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে।
প্রতিযোগী আমাদের মঞ্চে এগিয়ে আসছেন।
আজকে আমাদের এখানে কারাম যেটা দলগঠন নৃত্য যেটা, সেটা আজকে আমাদের এখানে হবে।
উনিও পেশায় শিক্ষিকা, আমাদের বাবুরাম গার্লস হাই স্কুলের শিক্ষিকা।
এর সঙ্গে সঙ্গে আমাদের এখানে আজকে বিভিন্ন পরিষেবা প্রদান সেগুলো আজকে হলো।
আমি এগুলো ভাবতে পারছি না যে শিক্ষকতার মধ্যে দিয়ে, দীর্ঘদিন পড়াশোনার মধ্যে দিয়ে তারা কখন কোন সময় তারা এগুলো সময়গুলো বার করলো আমি বুঝতে পারছি না।
বিভিন্ন অ্যাডোলেসেন্ট গার্লস তাদেরকে দেওয়া হলো। এর সাথে সাথে আমাদের যারা বিভিন্ন কৃতি ছাত্রছাত্রী যারা আদিবাসীদের মধ্যে স্টেট লেভেল যারা কম্পিট করছে তাদেরকে আমরা স্পোর্টস শু বা যারা খুব ভালো পড়াশোনা করছে আপার লেভেলে তাদেরকে আমরা বিভিন্ন একাডেমিক বুকস সেগুলো আমরা দিয়েছি।
যে একজন হাই স্কুলের শিক্ষিকা তিনি কখন পড়ান, কখন নিজে পড়ে আর কখন এই বেহালার।
মেমারি থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Ananda Barta.